Your friend is a Bangladeshi?
Yeah.
So he lives in Sweden.
Yeah, Sweden.
He is your friend. So you take the autograph for your friend, right?
Yeah. Autograph of
এই ছোট্ট শিশুটার একটা বন্ধু আছে, সেই বন্ধুর বাড়ি আবার বাংলাদেশে। দুই বন্ধু একসাথে বেড়ে উঠেছে সুইডেনে।
Your friend is a Bangladeshi?
Yeah.
So he lives in Sweden.
Yeah, Sweden.
He is your friend.
বন্ধু চেয়েছে বাংলাদেশের ক্রিকেটারদের, বাংলাদেশের কোচের অটোগ্রাফ লাগবে। বন্ধুর দাবি মেটাতে বাংলাদেশ দলের টিম হোটেলে চলে এসেছেন এই ছোট্ট বন্ধু।
Had?
No, I had.
বন্ধুর জন্য শুধু ওই একটা অটোগ্রাফই নিয়েছেন তা নয়, নিয়েছেন বাংলাদেশের ক্রিকেটারদের অটোগ্রাফও।
What? These are the people in the team.
Okay, Bangladesh player.
And yeah, and then I have.
Saifuddin. Oh, so many autographs.
ছোট্ট শিশুটি খুব খুশি, কারণ সে ভাবছে তার এই অটোগ্রাফগুলো পেয়ে তার বাংলাদেশি বন্ধু অনেক বেশি খুশি হবে। শ্রীলঙ্কা তার দাদিবাড়ি, দাদিবাড়ি বেড়াতে এসে বন্ধুর জন্য ছুটে এসেছেন বাংলাদেশের টিম হোটেলে। বন্ধুর জন্য বাংলাদেশ দলের অটোগ্রাফ নিতে ছুটে আসা তার।
You collected the jersey? Okay.
ছোট ভাই যখন বাংলাদেশি বন্ধুর জন্য অটোগ্রাফ নিতে ব্যস্ত, তখন বড় ভাইয়ের উদ্দেশ্য আবার ভিন্ন। তিনি আবার শ্রীলঙ্কান একজন ক্রিকেটারের জার্সি সংগ্রহ করেছেন, সেখানে ক্রিকেটারদের অটোগ্রাফও আছে।
Sri Lanka and I got a cricket team.
Oh, nice jersey and autographs as well.
Yeah, with the autographs.
Cricket কখনো কখনো যেন উৎসব, কখনো জীবনের থেকেও বেশি, কখনো আবেগ ভালোবাসায় ক্রিকেট অন্য এক আয়োজন তৈরি করে। শ্রীলঙ্কার টিম হোটেলে এই দৃশ্যগুলো নিশ্চয়ই সে কথাই বলবে। এবার একটু ফেরা যাক মাঠের গল্পে। শোয়েব তখন জেতার আনন্দে বাংলাদেশের গণমাধ্যমের সঙ্গে কথা বলছিলেন। এমন সময় শ্রীলঙ্কার ভক্তরা তাকে জড়িয়ে ধরেন, ঘিরে ধরেন একটা ছবির জন্য। জয় হারের দুঃখ আনন্দ ভুলে শোয়েবও বললেন, বাংলাদেশ শ্রীলঙ্কা মানেই তো গুড ফ্রেন্ডশিপ। মাঠের ক্রিকেটে কত উত্তাপ, মাঠের ক্রিকেটের কত গল্প, সবকিছুই ক্রিকেটকে করেছে আলাদা। শ্রীলঙ্কান ক্রিকেটাররা ম্যাচ হেরেও যখন টিম হোটেলে ফিরেছেন, সবার মুখেই থেকেছে হাসি। বাংলাদেশের গণমাধ্যম কর্মীদের সাথেও সৌজন্যবোধ বজায় রেখেছেন দারুণভাবে। অনেকের সাথে তো বন্ধুত্ব হয়েছে, ক্রিকেটারের পাশাপাশি পরিবারের গল্পও শেয়ার করেছেন। দারুণ এই মুহূর্তগুলোই নিশ্চয়ই ক্রিকেটের সৌন্দর্য, সৌন্দর্য ক্রিকেটের রূপকথারও। শ্রীলঙ্কার কলম্বো থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।